বার্ষিক বিশ পার্সেন্ট মুনাফায় পাঁচশো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধির সুদ কত? বিশ পার্সেন্ট, পাঁচশো টাকার বিশ পার্সেন্ট কত আসে? এই পাঁচকে দুই দিয়ে গুণ করেন কত হয়? দশ, আর তিনটা শূন্য দিয়ে দেন, একশোর জন্য দুইটা শূন্য বাদ দিয়ে দেন, তাহলে একশো টাকা আসে। পাঁচশো টাকায় বিশ পার্সেন্ট সুদ আসে একশো টাকা। এটা হচ্ছে প্রথম বছরের, প্রথম বছরের। এই সুদটা কি করবে? মূল টাকার সাথে যোগ হয়ে যাবে। পাঁচশোর সাথে যোগ হয়ে গেলে কত হয়? ছয়শো। ছয়শোর উপর বিশ পার্সেন্ট কত আসে বলেন? ছয় দিয়ে দুইকে গুণ করেন বারো, আর কয়টা শূন্য? তিনটা শূন্য, দুটা বাদ দিয়ে দেন একশোর কারণে, তাহলে একশো বিশ টাকা। এটা হচ্ছে দ্বিতীয় বছরের সুদ, দ্বিতীয় বছরের সুদ। এখন একটু বলি চক্রবৃদ্ধির সুদটা কি? চক্রবৃদ্ধির সুদটা হচ্ছে সুদের সুদ। যখন কোনো একটা টাকার উপর সুদ আসে, সেই সুদের টাকাটা মূল টাকার সাথে যুক্ত হয়ে যায়, সুদের উপরও সুদ প্রদান করতে হয়, ওটা হচ্ছে চক্রবৃদ্ধির সুদ। তাহলে প্রথম বছরে আসছে একশো টাকা, দ্বিতীয় বছরে একশো বিশ টাকা, তাহলে মোট সুদ কত? একশো আর একশো বিশ মানে হচ্ছে দুইশো বিশ। এই দুইশো বিশটাই পাঁচশোর সাথে যোগ, যোগ হলে কত হয়? সাতশো বিশ। আনসার হচ্ছে সাতশো বিশ। আমি লিখিনি অনেক কিছু, আপনারা তাহলে চক্রবৃদ্ধির সুদটা হচ্ছে সুদের উপর সুদের সুদ। আবার বলি সুদের সুদ, যখন কোন একটা টাকার উপর সুদ আসে, ওই সুদ, সেই সুদটা মূল টাকার সাথে যুক্ত হয়ে যায় এবং সুদের উপরও সুদ প্রদান করতে হয়, ওটা হচ্ছে চক্রবৃদ্ধির সুদ। আল্লাহ হাফেজ।